হাই, আসসালামু আলাইকুম। Tecno Camon thirty, right, Camon মানে ক্যামেরা ফোন। আসলে ক্যামেরার জন্য কতটুকু পারফেক্ট এই ফোনটি সেটা নিয়ে আলোচনা করব, কারণ মার্কেটে কিন্তু বেশ হইচই পড়ে গিয়েছে ক্যামন থার্টিন ক্যামেরার জন্য উড়াধুরা লেভেলের একটি ফোন হতে পারে, ক্যামেরার জন্য বেস্ট এই ফোনটি। অনেক কথাই তো আমরা শুনতে পাচ্ছি। সো আজকে সত্যটা আসলে রিভিল করার চেষ্টা করব আমরা। আর আপনারা জেনে থাকবেন যে টেকনোর ক্যামন সিরিজে যে ফোনগুলো হয়ে থাকে, মানে ক্যাম অন, তারা ক্যামেরা নিয়ে আসলে কাজ করে, ক্যামেরায় বেশি জোর দেয়। সো এখানে আমরা দুটি ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, একটি হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, যেটি হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটি হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, যার বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রাইস ভার্সেস কনফিগার কতটুকু পারফেক্ট সেটাও কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিবেন। যদি ভিডিও কাজের মনে হয় লাইক দিয়ে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলেন মেইন ভিডিওতে চলে যাই। tecno camon thirty এই ফোনটির ডিজাইন নিয়ে কথা বললে আমি বলবো এই প্রাইস পয়েন্টের ডিজাইন টোটালি ভিন্ন আঙ্গিকে রাখার তারা চেষ্টা করেছে। প্রিভিয়াস সময় আমরা যে ফোনগুলো দেখতে পাই বা এই সেগমেন্টে যে ফোনগুলো দেখতে পাই, একটির সাথে কিন্তু আরেকটি ডিজাইন মিলে যায়, বাট tecno camon থার্টির ডিজাইনটা আসলে কারোর সাথে মিলবে না, এটি ভিন্ন আঙ্গিকে ভিন্ন প্যাটার্নে করার চেষ্টা করেছে। ব্যাক প্যানেলে আমরা এখানে গ্লাস ফিল পাবো, পলিকার্বনেট ফাইবার, নর্মালি যে স্ক্র্যাচ পাবো না, স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট সাইড ফ্রেম, সেখানে আমরা প্লাস্টিক পাচ্ছি। এবং এই ফোনটি কিন্তু water resistant, dust resistant, so ছিটে ফোটা পানির মধ্যে আপনি ইজিলি ইউজ করতে পারবেন এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, ধুলাবালি ঢোকার চান্স খুবই কম রয়েছে। এবং থিকনেস এর কথা বললে এখানে আমরা seven point seven M M thickness পাচ্ছি, আর ওয়েট সম্ভবত এখানে একশো আশি থেকে একশো নব্বই গ্রামের কাছাকাছি হবে। আর সলিড বক্সে শেপ হওয়ার কারণে হ্যান্ড ফিল আপনি চমৎকার পাবেন, দুর্দান্ত পাবেন। এবং বিশেষ করে এক পাশে লেখা রয়েছে টেকনো ক্যামন, এটা বেশ হাতে বাজে। আর যদি আপনার হাত স্লিপই হয় তাহলে অবশ্যই কিন্তু ব্যাক কভার ইউজ করতে হবে। মোরাল অফ the story হচ্ছে প্রাইস ভার্সেস ডিজাইনের কথা বললে আমি বলবো tecno camon thirty যথেষ্ট ভালো ডিজাইন এখানে রেখেছে এবং ভিন্ন আঙ্গিকে ভিন্ন প্যাটার্নে রাখার চেষ্টা করেছে। আর যদি আমরা ডিসপ্লে দিকে তাকাই, বেশ বড় সড়ো ডিসপ্লে তারা দিচ্ছে, six point seven eight inch F H D plus one twenty hertz screen refresh rate AMOLED একটি প্যানেল পাবেন এবং পাঞ্চ হোল ডিসপ্লে অবশ্যই। আর পাঞ্চ হোল ডিসপ্লে পাশাপাশি এখানে কিন্তু ডাইনামিক আইল্যান্ডও পাচ্ছেন, যে আইফোনের যে ফিচারটা, এটা আসলে কমন একটা বিষয় হয়ে গিয়েছে, এটা আনকমন কিছু না। স্ক্রিন টু বডি রেশিও যথেষ্ট ভালো রাখার চেষ্টা করেছে। আর অ্যামোলেড হওয়ার কারণে কালার কন্ট্রাস্ট, ছবি মুভি দেখে চমৎকার আপনি ফিল পাবেন। ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম আপনি পাচ্ছেন, সো নিঃসন্দেহে মিউজিক লাভার হলেও আপনার জন্য পারফেক্ট হতে পারে tecno camon thirty এই ফোন। আর অবশ্যই কিন্তু ডিসপ্লের মধ্যে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, কত জেনারেশন ইউজ করা হয়েছে সেটা আমরা জানতে পাইনি, যদি জানতে পাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব।
সো মোরাল স্টোরি হচ্ছে এই প্রাইস পয়েন্টের ডিসপ্লে নিয়ে কমপ্লেন নেই, কালার কন্ট্রাস্ট, ব্রাইটনেস সবকিছু মোটামুটি ওভারঅল এভারেজ একটি জায়গায় থাকবে। আর যদি আমরা ব্যাটারি দিকে তাকাই, এখানটা আপনাকে দিচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির সাথে আপনাকে দিচ্ছে সত্তর ওয়াটের চার্জার ইনবক্সে। আর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আউটপুট কেমন ছিল আমি বলবো অন এভারেজ একটি আউটপুট আমরা পেয়েছি, খুব আহামরি যে ব্যাপারটা এমন না। আপনি যদি নর্মাল ইউজার হন একদিন সাপোর্ট অনায়াসে পেয়ে যাবেন, বাট আপনি যদি উড়াধুরা লেভেলের ইউজার হন অবশ্যই দিনের শেষে অথবা মাঝখানে চার্জ দেওয়ার প্রয়োজন হবে। আর সত্তর ওয়াটের চার্জার জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নেবে, সেটা নিঃসন্দেহে চমৎকার একটি বিষয়। আর যেহেতু টেকনোর ভাই আমরা জানি যে ইনফিনিক্স, ইনফিনিক্স যেহেতু এই প্রাইস পয়েন্টে ওয়্যারলেস চার্জার দিচ্ছে, বাট আমিও বলবো এখানটা ওয়্যারলেস চার্জার দিলে জিনিসটা আরো বেশি জোশ লেভেলের হয়ে যেত, আর দিতে পারতো চাইলে তারা। এবং সিকিউরিটির দিকে যদি আমরা তাকাই, এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যথেষ্ট রেসপন্সিভ ছিল এবং ফেস আনলক সেটা তো থাকবেই। আর ওএস এখানে আমরা অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছি। আর এখানে চিপসেটের দিকে যদি তাকাই, এখানে চিপসেট আমরা পাচ্ছি MediaTek Helio G ninety nine ultimate. যেমনটা বলেছিলাম যে টেকনো আর ইনফিনিক্স কিন্তু ভাই ভাই। সো ইনফিনিক্স এর আপডেট যে ফোনটা আমরা দেখতে পেয়েছিলাম সেটি হচ্ছে Infinix Note forty series, right? সেখানে কিন্তু আমরা জি নাইনটি নাইন আলটিমেট দেখতে পেয়েছিলাম। সো এখানটাও আমরা জি নাইনটি নাইন আলটিমেট আমরা দেখতে পাচ্ছি সিক্স এনএম এর আর্কিটেকচার একটি চিপসেট। এই প্রাইস পয়েন্টে MediaTek Helio G ninety nine average একটি জায়গায় থাকবে। আর আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তিনটার সমন্বয়ে যে পারফরমেন্সটা আপনি পাবেন সেটা আমি বলবো একেবারে ফেলে দেওয়ার মতো না। অফিসিয়াল ফোন যদি আপনি চিন্তা করেন এই প্রাইস পয়েন্টে যথেষ্ট পারফেক্ট তারা রাখার চেষ্টা করেছে। মাল্টিপল অ্যাপ নিয়ে আপনি ইজিলি কাজ করতে পারবেন, চার পাঁচটা দশ বারোটা অ্যাপ নিয়ে কাজ করলেও প্রবলেম ফেস করবেন না এবং টুকটাক গেমও আপনি খেলতে পারবেন। আর জি নাইনটি নাইন কিন্তু সেই লেভেলের যে গেমিং একটা চিপসের ব্যাপারটা এমন না, বাট আপনি যদি অফিসিয়াল চিন্তা করেন তিরিশ হাজার টাকার মধ্যে জি নাইনটি নাইন স্টেবল একটি চিপসেট এবং ফেমাস একটি চিপসেট বাংলাদেশ সিনারি অনুযায়ী। So chipset versus RAM ROM মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল। আর যদি আমরা একটু ক্যামেরার দিকে তাকাই, সব থেকে ইম্পর্টেন্ট যে issues, cam on camera phone. So এখানে আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ পাচ্ছি। দূর থেকে দেখলেই আপনার মনে হতে পারে চারটা ক্যামেরা পাচ্ছে, এখানে চারটা ক্যামেরা না, এখানে হচ্ছে তিনটা ক্যামেরা। মেইন যে শুটার সেটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেল এবং ফিফটি মেগাপিক্সেলের আউটপুট আসলে কতটুকু ছিল আমি বলবো আপনি যদি অফিসিয়াল ফোন হিসেবে চিন্তা করেন, বারবার যেমনটা বলছি অফিসিয়াল ফোন, এবং আপনার বাজেট যদি তিরিশ হাজার টাকার আশেপাশে থাকে তাহলে যে আপনি খুব উড়াধুরা একটা পারফরমেন্স পাবেন ব্যাপারটা এমন না, এরকম এক্সপেকটেশন আসলে রাখার প্রয়োজন নেই। কারণ আমরা ইউটিউবে অন্যান্য রিভিউ দেখে ব্যাপারটা এমনই মনে হয়েছিল আমার কাছেও যে এটার আউটপুট হয়তো মানে পুরো মাখন লেভেলের, বাট ওই রকম ছিল না, ওই মাখন লেভেলের ছিল না, কারণ আমাকে কেউ আসলে স্পন্সর করেনি। সো রিয়েল যেটা সেটা আমি বলবো, আমার কোনো দায়বদ্ধতা নাই যে আমি টাকা পেয়েছি সো সেভাবে আমি বলবো। তো এখানে কথা হচ্ছে ক্যামেরা যে আউটপুট আমরা পেয়েছি অন অ্যাভারেজ একটি আউটপুট পেয়েছি। সো এখানটায় যে আহামরি ব্যাপারটা এমন কিছু না। আপনি যদি তিরিশ হাজার টাকা বাজেট থাকে আর যদি ক্যামেরার জন্য একটি ফোন পারচেস করতে চান অফিসিয়াল ফোন হিসেবে, হ্যাঁ নিতে পারেন, বাট আকাশ কুসুম যে আপনি তারতম্যটা পাবেন ব্যাপারটা এমন না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। ডেলাইটে যদি ছবি তোলেন কালার কন্ট্রাস্ট মোটামুটি অ্যাভারেজ একটি জায়গায় থাকবে। এবং আপনি যদি এখানে ভিডিও করতে চান উনিশশো বিশ ইন্টু হাজার আশি থার্টি এফপিএস আপনি ভিডিও ক্যাপচার করতে পারবেন। যেহেতু ওআইএস রয়েছে অবশ্যই তুলনামূলকভাবে স্টেবল হবে ভিডিও, এবং ছবিটা যদি আপনি হেঁটেও ছবি তুলেন সেই কি হয় তারপরেও সেই ছবিটা স্টেবল হবে এবং কালার কন্ট্রাস্ট মোটামুটি চালিয়ে নেওয়ার মতো থাকবে। বাট ক্যাম অন ব্যাপারটা যে অন্যরকম ব্যাপারটা এমন ছিল না। এবং সেলফি ক্যামেরার কথা যদি বলতে হয়, এখানে সেলফি ক্যামেরা আমরা পাচ্ছি ফিফটি মেগাপিক্সেল, সেটা আসলে ভালো ছিল। সেলফি ক্যামেরা পোর্ট্রেট আমরা ভালো পেয়েছি এবং ডে লাইটে যদি ছবি তুলেন কালার কন্ট্রাস্ট সবকিছু মিলিয়ে পারফেক্ট ছিল। এক কথায় আপনার বাজেট যদি তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা হয় তাহলে ক্যামেরার জন্য যদি একটি ফোন পারচেস করতে চান নিতে পারেন, বাট আপনার এক্সপেকটেশন অনুযায়ী ওই লেভেলের আউটপুটটা আসলে পাবেন না, অ্যাভারেজ একটি আউটপুট পাবেন, এটা আপনার মাথায় রাখতে হবে। এখন কথা হচ্ছে ভিডিওর শেষে আসলে এই ফোনটি পারচেস করা কতটুকু পারফেক্ট। আমি বলবো প্রথমত আপনি যদি ভালো একটা স্টাইলিশ ফোন চান, ডিজাইনের ফোন চান, তাহলে নিঃসন্দেহে চমৎকার একটি ডিজাইন রয়েছে এখানে, আপনি দেখতে পারেন। এরপর হচ্ছে আপনি যদি ব্যাটারি পারফরমেন্স অ্যাভারেজ চান আর সাথে সত্তর ওয়াটের চার্জার, সেটাও চমৎকার একটি ডিল ছিল। এবং আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকায় G ninety nine ultimate AMOLED display, সবকিছু মিলিয়ে অ্যাভারেজ একটি জায়গায় থাকবে। এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সেলফি এবং রেয়ারও হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরার আউটপুট মোটামুটি আমরা ভালো পেয়েছি। তো সবকিছু মিলিয়ে আসলে টেকনো এখানে একটি পারফেক্ট ডিল রাখার চেষ্টা করেছে এবং প্যাকেজ দেওয়ার চেষ্টা করেছে, বাট উড়াধুরা লেভেলের যে আপনি ক্যামেরার আউটপুট পাবেন ব্যাপারটা এমন ছিল না। সো সেভাবে এক্সপেকটেশন না রাখাটাই ভালো আমি বলবো। এরপরও আমরা সেভেন ডেজ পর এর ফুল ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব, একদম ক্যামেরার জন্য আলাদা ডেডিকেটেড একটি ভিডিও করব, সেখানটা আরো বিস্তার আমরা আলোচনা করার চেষ্টা করবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।